হ্যালো গাইস, আপনাদের জন্য আবার নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, আবারও আপনাদের মাঝে হাজির হলাম। তো এভাবে নতুন নতুন রেসিপি আপনাদের মাঝে নিয়ে আসব। তো এখন আমরা কালো জিরা কালো জিরার ভর্তা ইয়ে করতেছি, ভর্তা বানাইতেছি। রসুন বাটা, পেঁয়াজ কুচি, তারপরে যে আপনার জিরা, সব ময় মশলা দেওয়া লাগে যে কালো জিরা ভর্তার মধ্যে। এটা কালো জিরা ভাজি বলি আমরা। তো এভাবে বাসায় ট্রাই করবেন, অবশ্যই এই রেসিপিটা বানিয়ে বাসায় সবাই খাইবেন। শরীরের জন্য অনেক উপকারী একটা জিনিস কালো জিরা, অবশ্যই সবাই মনে হয় চিনি। এই যে কালো জিরাটা আছে না, পানির মধ্যে আগেই ভিজায় রাখতে হয়, ভিজায় তারপরে এটা দিলে ভালো হয় আর কি। অনেকে পাটার মধ্যে বাটে, তারপর আবার অনেকে আছে ইয়া করে ব্লান্ডার করতে পারে, যে যেরকম করে পারে আর কি। অবশ্যই বাসায় ট্রাই করবেন, ঠিক আছে? আর কেমন আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে কমেন্টের মাধ্যমে। ও সে সাথে একটু পানিও দিয়ে নিলাম যাতে মশলাটা অ্যাডজাস্ট হয়ে যায়।
কি সুন্দর।
সাথে কাঁচামরিচও দেওয়া যায়, আবার ধনিয়া পাতাও দেওয়া যায়, যেরকম মানে যার যেরকম পছন্দ দিতে পারেন। আমার ভালো লাগে কাঁচামরিচ ধনিয়া পাতার সাথে দিয়ে এগুলো রান্না করলে অনেকটা টেস্ট লাগে। আমাদের ইয়া কালিজিরার ভর্তা অলরেডি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো এখন চুলা থেকে। এই যে এখন চুলা থেকে নামিয়ে ফেলবো।
এই যে দেখছেন আমাদের কালো জিরার ভর্তা কেমন হলো। আর দেখতে আসলে মাশাআল্লাহ অনেকটা কালারটা অনেক সুন্দর হয়েছে, খাইতেও হেভি টেস্ট। অবশ্যই বাসায় সবাই ট্রাই করবেন।